দার্জিলিং হোক, রাজবংশী হোক, নেপালি হোক, গোর্খা হোক, ভূমিজ হোক, বাউরি হোক, বাগদি হোক, লোধা হোক, শবর হোক, তপশিলি হোক, আদিবাসী হোক, জয় জোহার হোক, ব্রাহ্মণ হোক, কায়স্থ হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, বৌদ্ধ হোক, আমরা সবার সাথে আছি। হাম পাহাড় কা সাথ মে, রাজবংশী কা সাথ মে ভি হ্যায়। মতুয়া ভাই বোনেরা, বলো হরি হরি বল। আর বলেছিল ইলেকশনের পর আধার কার্ড, তারপরে আমি গর্জে উঠলাম, আমার গর্জন শুনে থমকে গেল। ইলে দেবো, কে দেবে না, ওটা ব্যা দেবে, তার মানে ব্যাক আউট করবে এবং ইলেকশনের পরে আপনাদের সব কেড়ে নেওয়া হবে আর ওপার বাংলায় পাঠিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। কিন্তু আমরা আপনাদের শেল্টার দেবো, আমরা আপনাদের কাউকে ডিটেনশন ক্যাম্পে যেতে দেবো না, এনআরসি করতে দেবো না। চিৎকার করে বলুন, এনআরসি হবে না, আধার কার্ড বাতিল চলবে না, গরিব মানুষের টাকা। আর একশো দিনের কাজ আমরা নাম দিয়েছি কর্মশ্রী, আমরা এই চালু করব। এটা অলরেডি চলছে। পঁয়তাল্লিশ দিনের কাজ এবছরে আমরা করে দিয়েছি। পঁয়তাল্লিশ দিন যদি করতে পারি, পঞ্চাশ দিনের কাজ বছরে আমরাই করে দেবো, আমাদের টাকা দিয়ে করব, আমরা তোমাদের ধার ধারি না। করবার শক্তি তো দিতে হবে। আপনারা যদি আমাদের না জেতা, আপনারা যদি জেলায় জেলায় গর্জন না করেন, আপনারা যদি আসনগুলো আমাদের না জেতান, তাহলে এই টাকাগুলো গর্জন বেরোবে কোত্থেকে? তাই আপনাদের বলবো, আঠেরোটা সিট দিয়েছিলেন বিজেপিকে, বিধানসভায় অনেকগুলো সিট পেয়েছিল। কোনো দিল্লি গিয়ে বলে আসে একশো দিনের টাকা দেব না, রাস্তার টাকা দেব না, গ্রামের টাকা দেব না, গ্রামের আমাদের ভোট দেবেন কেন? গ্রামের রাস্তা নেই, বিজেপির টাকা, বিজেপির ভোট নেই, একশো দিনের কাজের টাকা নেই, ঘরের আবাসন নেই, বিজেপির টাকা নেই, গরিব লোকের খাদ্য নেই, বিজেপির টাকা নেই। মনে রাখবেন, সব সম্প্রদায়কে নিয়ে চলতে হবে। গেরুয়া পরে একটা পাঞ্জাবি ভাই, সে ডিউটি করছে। এমনকি আমি দেখেছি ইউনাইটেড নেশনসেও তারা যখন ডিউটি করতে যায়, তারা মাথায় গেরুয়া পরে, মাথায় সরি ওই পাগড়ি পরে ওরা মাথায় গ্রন্থ সাহেব নিয়ে যায়। পাঞ্জাবি।
सिख ब्रिगेड नहीं है तो क्यों आप पगड़ी पड़ते हैं इसी के लिए पंजाबी को खालिस्तान नाम पे पुकारता है और मुस्लिम को पाकिस्तानी नाम से पुकारता है और दलितों को ऊपर अत्याचार करते हैं, जनजाति का ऊपर अत्याचार करते हैं, तपस्वी का ऊपर अत्याचार करते हैं, हर इंसान का ऊपर अत्याचार करते हैं। बांग्ला में किछु ना होते ही सब लोग चले आसे। क्या हुआ मणिपुर में? जब Manipur was burning, what happened to B J P? How many B J P leaders went there? How many B J P leaders? Tell me. तीन चार दिन पहले रमजान का लिए, पहले फ्राइडे रमजान का पहले हमारा माइनॉरिटी भाई बहन दिल्ली में प्रेयर करते थे, उसको नहीं मारा, वो छवि मत तुलो। जब आप क्यों खालिस्तानी बोलता है? हम तो देश का सेवक है, नहीं दिखाना है। सब एजेंसी लेके इलेक्शन को लूटने का कोशिश कर रहा है। ये तो इलेक्शन कमिश्नर खुद कल बोल दिया, ऐसा नहीं चल सकता है। जिंदगी भर खाली टॉर्चर, खाली टॉर्चर, खाली टॉर्चर। और ई डी आप देखेंगे दो तीन दिन बाद फिर रास्ता निकलेंगे, आके रेड करेंगे। डरो मत, बोलो हमारा घर रेड करना है, हमको पास हजार लिस्ट चाहिए। क्यों हमारा पास हजार लिस्ट नहीं है? जुडी आप लोगों के पास जनता जाता विचार के लिए, इंसानियत के इंसाफ के लिए मेहरबानी करके आप बीजे आप विचार मत कीजिए, इसमें काम नहीं होता, जनता का है। हम जुडिशियरी को रेस्पेक्ट करते हैं। আমি ইন্ডিভিজুয়াল কাউকে বলছি না, কিন্তু ওদের মুখস্থ দেখছেন, কেউটে সাপের থেকেও ভয়ঙ্কর। চেয়ারে বসেছিল কেউটে, বাইরে বেরিয়ে গোখরে পায়ে হাত দিয়ে প্রণাম করছে বাবু। বলে এতদিন অনেক বিচার করেছো, হাজার হাজার ছাত্র ছাত্রীর চাকরি খেয়েছো, এবার তোমাদের বিচার হবে, জনগণ বিচার করবে তোমাদের, কি করে তোমরা এত চাকরি খেয়েছো।
এবং তাই পরিষ্কার কথা, বেশি কথা বলার দরকার। বিজেপির বিসর্জন, গ্রাম বাংলায় গর্জন বিজেপির বিসর্জন, জেলায় জেলায় গর্জন বিজেপির বিসর্জন, জনজাতির গর্জন বিজেপির বিসর্জন, সব কমিউনিটির গর্জন বিজেপির বিসর্জন, পাড়ায় পাড়ায় গর্জন বিজেপির বিসর্জন, উদ্বাস্তুদের গর্জন বিজেপির বিসর্জন, মতুয়াদের গর্জন বিজেপির বিসর্জন, রাজবংশীদের গর্জন বিজেপির বিসর্জন। সংখ্যালঘু ভাই লোক, बहन लोग, क्या दिल में दुख है ना? रमजान मास आ रहा है, रोजा भी करो, अल्लाह आपको रोजा कबूल करे और साथ साथ में बीजेपी को वापस भेज दो। वो जैसा किसी को और नहीं मार सकता है, नहीं लूट सकता है। মনে রাখবেন, আমরা যতদূর সম্ভব প্রার্থী দেওয়ার চেষ্টা করেছি মনের মতো, দু একজনকে হয়তো দিতে পারিনি, তাদের জন্য আমি দুঃখিত। তাদের আমি বিধানসভা ইলেকশন আসছে বা অন্যান্য দলের পজিশন আছে, তাদের নিশ্চয়ই আমি দেব, কোথাও না কোথাও সুযোগ করে দেব। কিন্তু যা দিলাম এটা দলের। মনে রাখবেন, তৃণমূল ভার্সেস বিজেপি, এখানে কংগ্রেস সিপিএম ওদের সাথে লড়াই চলবে। তৃণমূল কংগ্রেস এখানে বাংলায় একা লড়বে, আসামেও লড়বে, ইউপিতেও লড়বে। একটা সিটে অখিলেশের সাথে কথা হয়েছে, মেঘালয় আমরা বিরোধী দল, মেঘালয়তেও লড়বো। আর দেশ কোন পথে চলবে তৃণমূল কংগ্রেস ঠিক করবে, বেঙ্গল ঠিক করবে, বাংলায় দিশা দেখাবে, বাংলায় পথ দেখাবে, বাংলায় রাস্তা দেখাবে। অনেকক্ষণ রৌদ্রে আপনারা অনেক কষ্ট করেছেন। আমি আর আমার টাইম না নিয়ে আমি বলবো, মানুষের অধিকারে বঞ্চিত করেছো যারে, সম্মুখে দাঁড়ায় রেখে তবু কোলে দাও না স্থান, অপমানে হতে হবে তাহাদের সবার সমান। রেডি থাকো, হাত দিয়ে বলো সূর্যের আলো রুখতে পারে কি কেউ? তাই জোর করে নির্বাচন করে রোখা যাবে না তৃণমূলের জেতার ঢেউ। এটা মানুষের ঢেউ, এটা মানুষের তুফান, এটা মানুষের তর্জন, এটা মানুষের গর্জন। এটুকু বলে বলবো, আমি বলবো ব্রিগেডের গর্জন, আপনারা বলবেন বিজেপির বিসর্জন। ব্রিগেডের গর্জন। আমার থেকে আপনাদের গলা কি করে আসতে হলো? ব্রিগেডের গর্জন, ব্রিগেডের গর্জন, মতুয়ার গর্জন, রাজবংশীর গর্জন, আদিবাসীদের গর্জন, লোকশিল্পীর গর্জন, সংখ্যালঘুদের গর্জন, মতুয়াদের গর্জন, মহলের গর্জন, সারা বাংলার গর্জন, উত্তরবঙ্গেও গর্জন, দক্ষিণবঙ্গ, চারিদিকে গর্জন, জন গর্জন, জন গর্জন, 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 গর্জন। আমি এবার আপনাদের জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জয় বাংলা বলে জয় জোহর, সালামু আলাইকুম, সত শ্রী আকাল জি, নমস্তে সব বলে এবার আমি আমাদের প্রার্থীর নাম ঘোষণা করতে চলেছি। আমি অভিষেককে বলবো, অভিষেক, অরূপ আর ববি, ইন্দ্রনীল চারজন যাও, চন্দ্রিমাকে নিয়ে নাও, তোমরা প্রার্থীদের নিয়ে এসো। আর অভিষেক তুমি নামগুলো অ্যানাউন্স করো, তাহলে আমি ওদের নিয়ে র্যাম্পে হেঁটে দেখিয়ে দেবো। ওরা নামগুলো অ্যানাউন্স করবে। ইন the mean time সবার সাথে ওদের পরিচয় করবার জন্য আমি বিয়াল্লিশ জন প্রার্থী নিয়ে আমি র্যাম্পে হাঁটবো, তাহলে আপনারা সবাইকে দেখে নেবেন।
দলনেত্রীর অনুমতি নিয়ে এই যুদ্ধে, এই লড়াইয়ে বাংলার হয়ে বাংলা বিরোধীদের বিরুদ্ধে যারা লড়াই করবেন, আমি একে একে নাম ঘোষণা করব। নামগুলো ঘোষণা করার পর পিছনে যে স্ক্রিন রয়েছে কেন্দ্র থেকে তিনি লড়ছেন, তার বিস্তারিত ছবি দেখতে পাবেন। এবং বাংলার মূল যোদ্ধা যারা, কুচবিহার থেকে শুরু করে কাকদ্বীপ, দার্জিলিং থেকে দেগঙ্গা, যে বিয়াল্লিশ জন প্রার্থী লড়াই করছে, আমি একে একে সবার নাম ঘোষণা করব।
শুরু করছি কুচবিহার। কুচবিহার থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী দু হাজার চব্বিশ সাধারণ নির্বাচনে বাংলার হয়ে লড়াই করবেন জগদীশ চন্দ্র বাসুনিয়া। এরপর আলিপুরদুয়ার, আলিপুরদুয়ার থেকে লড়াই করবেন বাংলার প্রার্থী জনপ্রিয় রাজ্যসভার সাংসদ এবং আলিপুরদুয়ার প্রকাশ চিক বড়াইক। জলপাইগুড়ি থেকে বাংলার হয়ে বাংলার বিরোধীদের পক্ষে বা বাংলার বিরোধীদের বিরুদ্ধে লড়াই করবেন নির্মল চন্দ্র রায়, ধূপগুড়ির বিধায়ক। উপনির্বাচনে আপনাদের সকলের আশীর্বাদ নিয়ে জিতেছেন এবং ধূপগুড়িকে মহকুমায় যাতে রূপান্তরিত করা যায় তিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন। সেই নির্মল চন্দ্র রায় জলপাইগুড়ি থেকে তৃণমূল কংগ্রেসের প্রতিদ্বন্দ্বী হতে চলেছে। এরপর দার্জিলিং জোড়া ফুলের প্রার্থী লামা। তারপর রায়গঞ্জ, রায়গঞ্জ থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী বালুরঘাট থেকে সব থেকে বড় বাংলা বিরোধী, আমরা বালুরঘাটের ভূমিপুত্র, লোকসভার মাটির মানুষ এবং রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র। মালদা উত্তর, মালদা উত্তর থেকে বাংলার হয়ে এবং তৃণমূল কংগ্রেসের হয়ে লড়াই করবেন প্রাক্তন আইপিএস এবং দীর্ঘদিন মানুষের জন্য কাজ করেছেন প্রসূন ব্যানার্জি। মালদা দক্ষিণ থেকে তৃণমূলের হয়ে লড়াই করবেন শাহনওয়াজ আলী রেহান, অত্যন্ত জনপ্রিয়, সুদক্ষ, অক্সফোর্ডে পিএইচডি করেছেন এবং মালদারি ছেলে, বাংলার হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন মালদা দক্ষিণ থেকে শাহনওয়াজ আলী রেহান। এরপর জঙ্গিপুর, জঙ্গিপুর থেকে লড়াই করবেন খলিলুর রহমান। এরপর বহরমপুর, বহরমপুর থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী, বাংলার প্রার্থী, ভারতবর্ষের অন্যতম ক্রিকেটের তারকা, কেকেআর টিমেও দীর্ঘদিন খেলেছেন, আমাদের সকলের অত্যন্ত প্রিয় এবং জনপ্রিয় ক্রিকেটার ইউসুফ পাঠান। ইউসুফ পাঠান মুর্শিদ লড়াই করবেন মহুয়া মৈত্র। রানগা রানাঘাট বনগাঁ দক্ষিণের বিধায়ক মুকুটমণি অধিকারী বনগাঁ থেকে লড়াই করবেন। ব্যারাকপুর থেকে লড়াই করবেন, দমদম থেকে লড়াই করবেন প্রফেসর সৌগত রায়, ডক্টর কাকলি ঘোষ দস্তিদার। বারাসাত থেকে লড়াই করবেন ডক্টর বসিরহাট থেকে ইসলাম। থেকে লড়াই করবেন যুব নেতা পুত্র বাপি হালদার করবেন। আমি জানি না কে লড়াই করবে, না বললে তো দেখা।
ডায়মন্ড হারবার থেকে আমাদের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি।
যাদবপুর থেকে মামাটি তৃণমূল সায়নী ঘোষ। কলকাতা দক্ষিণ থেকে লড়বেন কলকাতা উত্তরের তৃণমূল কংগ্রেসের প্রার্থী রাজনীতিবিদ এবং প্রবীণ সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়।
তৃণমূল কংগ্রেসের প্রার্থী আহমেদ। দায় হুগলি থেকে বাংলা এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী বাংলা বাংলার আরেক দিদি নম্বর ওয়ান রচনা বন্দ্যোপাধ্যায়। তমলুক থেকে লড়াই করবেন, কে লড়বেন? ভাতৃ কাঁথি থেকে বাংলার পূর্ব মেদিনীপুরের মানুষের ঘাটাল থেকে লড়বেন দীপক, ঝাড়গ্রাম থেকে লড়বেন বঙ্গবিভূষণ, পদ্মশ্রী এবং বঙ্গবিভূষণ থেকে লড়বেন জুন মালিয়া, পুরুলিয়া থেকে লড়বেন বাঁকুড়া থেকে লড়বেন বিধায়ক অরূপ চক্রবর্তী, বর্ধমান পূর্ব থেকে লড়াই করবেন associate professor of psychiatry Sharmila Sarkar, Bardhaman তৃণমূলের প্রার্থী কীর্তি আজাদ, শত্রুঘ্ন সিনহা এবং শেষ লড়াই করবেন দক্ষ জনপ্রতিনিধি আমি এই বিয়াল্লিশ জন বাংলার সৈনিককে বিষ্ণুপুরটা আমার বলা বাকি আছে, বিষ্ণুপুর থেকে লড়াই করবেন সুজাত। এই বিয়াল্লিশ জন প্রার্থীকে আপনারা আশীর্বাদ করে সুজাতা মণ্ডল খা বিষ্ণুপুর থেকে লড়াই করবে, ও লড়াকু মেয়ে, একটা সৈনিককে আশীর্বাদ করে বাংলা বিরোধী শক্তি খাত করে ফেলতে পারি। আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত তৃণমূল কংগ্রেস করবেন। মাথায় রাখবেন, কেন্দ্রে যেই ক্ষমতায় আসুক, বাংলায় সর্বত্র তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের জেতান। আমি এটা কেন বলছি? আপনারা চৌত্রিশ জন সাংসদকে বাংলা থেকে জিতিয়ে প্রধানমন্ত্রী হয়েছিল, কিন্তু গায়ের জোরে গাজোয়ারি করে বাংলার দশ পয়সা আটকে রাখতে পারেনি। পরবর্তীকালেও দু হাজার উনিশ সালে আপনারা অর্ধেক বাংলা, আঠেরোটা সংসদ বিজেপিকে উপহার দিলেন। পরের দিন থেকে বাংলার মানুষের একশো দিনের কাজ, সব টাকা বন্ধ। সুতরাং এটা প্রতিষ্ঠিত, বিজেপি জিতলে আপনি আপনার অধিকার থেকে বঞ্চিত হবেন, আর তৃণমূল জিতলে আপনার অধিকার আপনি পাবেন। তাই অধিকারের পক্ষে আগামীর ভোট। আর আমি খালি একটা কথা বলবো, এটা ভোট নয়, এটা প্রতিবাদের ভোট, প্রতিশোধের ভোট, প্রতিরোধের ভোট। বিজেপিকে উৎখাত করে বাংলা ছাড়া করার ভোট। বাংলা ব্রিগেডে বাংলার মানুষ তা প্রমাণ করে দিয়েছে। কংগ্রেস এবং বাংলার হাত শক্তিশালী করুন, আপনার অধিকার থেকে আপনাকে কেউ বঞ্চিত করতে পারবে না যতদিন মামাটি মানুষের সরকার এই বাংলায় রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। আমি আরেকবার সকলকে ধন্যবাদ জানিয়ে, প্রণাম জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে, একটা কিছু কিছু সংগঠন রয়েছে জঙ্গলমহল থেকে শুরু করে কিছু নমশূদ্র, রাজবংশী দীর্ঘদিন ধরে কাজ করেছেন, এমন প্রায় পঞ্চাশটি গণসংগঠন আজকে তাদের প্রতিনিধিকে আমাদের এই মঞ্চে পাঠিয়েছে। আমরা সম্মানিত, আমরা আপ্লুত, আমরা গর্বিত, আমরা অভিষিক্ত। এবং তাদের প্রতিনিধিরা এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই লড়াইয়ে, বাংলার এই লড়াইয়ে সর্বস্তরে তাদের কর্মী সমর্থকদের নিয়ে তৃণমূল কংগ্রেসের প্রতি আজকের এই মঞ্চ থেকে সমর্থন ঘোষণা করছে। আমি নামগুলো চন্দ্রিমা ভট্টাচার্যকে অনুরোধ করব একবার পড়ে দেওয়ার জন্য, তারপর জাতীয় সঙ্গীত গেয়ে আমরা আজকের সভা শেষ করব।
তার আগে আমি একটু স্লোগান দেব।
নিশ্চয়ই
নামগুলো বলে দিক আগে, লাইনে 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 সব লাইনে সুন্দর করে দাও,
চন্দ্রিমা ভট্টাচার্যকে অনুরোধ করব নামগুলো একবার পড়ে দেওয়ার জন্য। আর প্রতিনিধি যারা আছে তারা এক এক করে স্টেজের উপরে উঠে আসুন, উঠে আসুন।
প্রথমেই প্রথমেই পশ্চিম সমিতি, তার সম্পাদক রাজ্যের বাবলু বাউরি, পুরুলিয়া জেলা সম্পাদক। তারপর পশ্চিমবঙ্গ আদিবাসী একতা পরিষদ, শঙ্কর হাসদা সভাপতি, রবীন্দ্রনাথ সোরেন সহ সম্পাদক। আদি গাঁওতা, তার নেত্রী ছবি সিং। ঝাড়গ্রাম কল্যাণী সিং, ছবি ছবি সিং এবং কল্যাণী সিং। ঝাড়গ্রাম জেলা আদিবাসী ভূমিজ সমাজ, রূপচাঁদ সিং সর্দার এবং পরিতোষ সর্দার। আদিবাসী ভূমিজ ভাষা পরিষদ, মুচিরাম সিং, নিত্যলাল সিং, বিশ্বনাথ সর্দার। মুন্ডা প্রতিনিধি নির্মল সিং, সুব্রত সিং। রাজ রাজি পাড়া স্বর্ণ প্রার্থনা সভা ভারত, তার থেকে আসছেন দেবদুলাল মুর্মু, দেবদুলাল মুর্মু। এরপর পুরুলিয়া জেলা তফসিলি জাতি বাউরি সমাজ কল্যাণ সমিতি, দয়াময় বাউরি।
একটু তাড়াতাড়ি পড়ো।
পূর্বাঞ্চল আদিবাসী কুর্মী সমাজ, সুনীল কুমার মাহাতো। মেদিনীপুর লোধা শবর কল্যাণ সমিতি, বলাইচন্দ্র নায়েক অনাদি দণ্ডপথ। পশ্চিমবঙ্গ ভূমিজ মুন্ডা কল্যাণ সমিতি, রামপদ সিং সর্দার, কৃষ্ণপদ সিং সর্দার। বঙ্গীয় আদিবাসী মাহালি সমাজ কল্যাণ সমিতি, ধীরেন মাহালি। সুন্দরবন আদিবাসী জাগরণ সমিতি, রেণুকা সর্দার, কণিকা সর্দার। সংগ্রামী আদিবাসী মঞ্চ, সুবল চন্দ্র সর্দার, নারায়ণ সর্দার। ভারতীয় আদিবাসী ভূমিজ সমাজ, ধনঞ্জয় সর্দার, বাবলু সিং পাতা, রামকৃষ্ণ সিং পর্দার। পুরুলিয়া জেলা বাউরি সমাজ, পিন্টু বাউরি। রাঢ়বঙ্গ বাউরি সমাজ, দেবনাথ বাউরি। অল বেঙ্গল দলিত সমাজ কল্যাণ সমিতি, প্রদীপ বানসফোর আর ই ডিরা রাজু।
এবার বলুন, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আমরা কারা?
তৃণমূল, তৃণমূল, তৃণমূল।
তৃণমূল। লড়ছে কারা? তৃণমূল। লড়বে কারা? তৃণমূল। খেলা হবে।